হুম, গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে।
আমি অ্যাজ এ প্রডিউসার Dhumketu কিছু দিতে চাইছিলাম। হয় না একটা দশ বছরের যন্ত্রণা, দশ বছরের একটা আবেগ। I also want to give something to Dhumketu. আজকের ইভিনিংটা আমার এই ছবিকে দেওয়া এবং এই শ্রোতা যারা তোমরা বা যারা দর্শক যারা হয়তো আমাকে এখন লাইভ দেখছে বা রেকর্ডেড ভিডিও দেখবে, ডিলেট ভিডিও দেখবে, এটা আপনাদেরকে ট্রিবিউট জানানো।
তারপর আর বেশি কিছু আশা করো না। দশ বছর আগে যখন এই গানগুলো নিয়ে কাজ হচ্ছিল, তোমরা কি জানো যে এই গানগুলো আমার হার্ড ডিস্কে পড়েছিল এবং আমি যে স্টুডিওতে রেকর্ড করতাম সেই স্টুডিওটা বন্ধ হয়ে গেছে। আর বেশি কিছু আশা করো না। কিন্তু সেই দিন আজকে এলো যেদিন ধূমকেতু মুক্তি পেতে চলেছে এবং সেই গানগুলো এত কাছের, এই গানগুলো যে সেগুলো মানুষের কাছে পৌঁছাতে পেরে এবং মানুষ যখন সেটাকে সেগুলো শুনছে, তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে, এত ভালো লাগছে। আর বেশি ভালো বাসা করো না।
এবং ছবিটা মোটেই খুব সহজ ছিল না। এখানে বা উত্তরাখণ্ডের নারকান্ডায় শুটিং করা, ওই বরফের মধ্যে অসম্ভব ঠান্ডায়, তাছাড়া নৈনিতাল, সিমলা এবং কলকাতাতে খুব ব্যয় সাপেক্ষ সেট তৈরি করে ছবিটা শুটিং হয়েছিল।